আপন একটা মাটি, আপন মাটির গন্ধ। আমরা খুবই মানে অহংকার করি যে এই এলাকায় আমাদের জন্ম হয়েছে। তো আর আপনারা যারা বিজ্ঞ মানুষগুলো এখানে এসেছেন, বড় বড় কবি এবং বড় বড় অফিসার, কার্ডও দেখেছি আমি। আমাদের প্রধান অতিথি আছে আমার ছোট ভাই, অতিরিক্ত সচিব। আমার আছে নাকি? আমার আসছে? ও আচ্ছা, অন্যরকম হয়ে গেছে তো, আর ছোট ভাই বড় হয়ে গেলে যা হয় তাই হয়েছে। এনে আজকের সভাপতি এবং প্রধান অতিথি, বিশেষ অতিথিগণ এবং উপস্থিত সবাই, আমরা কিছুটা আমি মেন্টালি একটু আপসেট, কারণ আপনারা দেখেছেন চলচ্চিত্রের বড় বড় দুজন নক্ষত্রের বিদায় হয়েছে, অঞ্জনা রহমান চিত্রনায়িকা এবং চিত্রনায়ক প্রবীর মিত্র। এই দুজন মানুষই আমাদের নক্ষত্র ছিলেন এবং চলচ্চিত্রের অনেক বড় জায়গায় ওনারা অবস্থান করেছেন। ওনাদের ভোটেই আমি পাশ করেছি এবং এখানে চলচ্চিত্র নিয়ে কাজ করতে হচ্ছে আমাকে। আমি প্রায়শই দায়িত্ব পালন করে যাচ্ছি এবং এই মৃত্যুগুলো আমাদের আসলে খুবই কষ্ট দেয়। স্বপ্নের মানুষ এক সময় এই মানুষগুলোকে আমি কখনো হেঁটেও গেছি সিনেমা দেখতে, কেয়া, মালঞ্চ, রূপসী, রূপবাণী, এই হলগুলোর মধ্যে, রোশন, এই সিনেমা হলগুলোর মধ্যে সিনেমা দেখে শেষ আসা আর টাকা থাকে না, হেঁটেও আসছি পাকুল্লাতে। তো এই মানুষগুলো আমার কাছে অনেক স্বপ্নের মানুষ। সেই মানুষগুলো যখন চলে যায় তখন খুবই কষ্ট পাই, খুবই ধাক্কা লাগে। তো এই কবি মেলার সফলতা খুব ভালো লাগছে। একটু ভেতরে যদিও সবাই হেঁটে আসছি গাড়ি রেখে, অনেকগুলো গাড়ি দেখলাম। তো অনেক বড় বড় মানুষ এখানে এসছেন। আজকে আপনারা এখানে সম্মানিত হয়েছেন। আর আমি আরো আগে আসতে পারতাম, অনেক আগেই বের হয়েছি। গাজীপুরে একটা পার্মানেন্ট জ্যাম থাকে শুক্রবারে, সেই জ্যাম থেকে আমি খবর পাইনি, অনেক চেষ্টা করেও পাইনি, তো যার ফলে দেরি হয়ে গেছে। আসলে সবার বক্তব্য হয়তো মিস করেছি অনেকে, এবং দুইজনে হয় দুই একজন হয়তো শুনবো। আমি আবারও ধন্যবাদ দিতে চাই আমার স্যার কবি গোপাল কর্মকার, যার কাছে আমি লেখাপড়া শিখেছি। আমি হয়তো অত যোগ্য হতে পারিনি, যতটা যোগ্যতা আমার স্যারের আছে অতটা সুশিক্ষিত হয়তো হতে পারিনি। তবে আমি স্যারের ছাত্র হিসেবে আমি, আপনারা অনেকেই জানেন, বাংলাদেশ পুলিশের আমি একজন সিনিয়র অ্যাডভাইজার এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম অ্যাসোসিয়েশনের, সদস্য 2 লক্ষ পুলিশের। এটা কাজ করে যাচ্ছি পুলিশকে নিয়ে। আমি একজন ক্লাস ওয়ান অফিসার। তো পুলিশেও আমার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় একটা গ্রহণযোগ্যতা আছে।
যেটা একান্তই আমার ভাগ্য এবং আমার মা বাবার দোয়া, কারণ আমি এতটা সম্মানিত হয়েছি। আমার দৃষ্টিতে আমি অনেক বড়, আমি হয়তো অনেক শাহরুখ খান হয়ে যায় নাই, অমিতাভ বচ্চন হয়ে যায় নাই, বাট আমার জায়গা, আমার যে পৃথিবী, সেই পৃথিবী পূর্ণতা পেয়েছে। আমি মনে করি যে আমি এতেই অনেক সন্তুষ্ট। এটা কমও যদি হতে পারতাম, আরও অনেক কম, দুই সিনের যদি অ্যাক্টিং করতাম, তারপরেও আমি মনে করতাম যে এটা আমার জন্য অনেক বেশি। আমার সহকর্মী রুবেল চৌধুরী আছে, আমরা একসাথে এখানে নাটক করেছি, মঞ্চ নাটক, আমি ডিরেকশন করেছি, মঞ্চ নাটক করেছি, এই এলাকার মানুষজন এনজয় করেছে, সহায়তা পেয়েছি পাকুলা বাজারে। ঠিক রুবেলদের বাড়ির ডান পাশেই, জমিদার বাড়ির ডান পাশেই আমরা স্টেজ করেছি, সেখানে কাজ করেছি। নাটক আসলে আমাকে ছোটবেলা থেকে পেয়ে বসেছিল। গুলটিয়াতে নাটক করেছি, পাকুলাতে করেছি, কাটোয়াতে, মির্জাপুর কলেজে। শুধু করটে কলেজে চান্স পাইনি, কারণ তখন মাত্র আমি করটে কলেজে অল্প দিন পড়েছি তো। আর তখন আসলে নাটক করার মতো মান্না ভাইরা অনেক নাম করা, আমি যখন ইন্টারমিডিয়েট করি তখন ওনারা অনার্স পড়ে, তো ওনারা করেন, ওনারাই করেছেন, আমি কাছেও যাই নাই আর সুযোগও পাই নাই। তো যাই হোক, আমি আমার লাইফ নিয়ে খুবই সন্তুষ্ট। এই আর স্পেশালি কারা কারা পেয়েছে জানি না, তামান্নার কথা বলবো। তামান্না আজকে যে ওর বিকল্প কিছু নেই, কারণ স্ট্রাগল করে আমি হয়তো অনেক স্ট্রাগল করে পার পেয়েছি বা পার পেতে যাচ্ছি, বাট অ্যাকচুয়ালি যারা মানে ভালো জায়গা চান, ভবিষ্যৎটা চান, সুন্দর ভবিষ্যৎ, কবি হন আর যাই হন, কবি হলে আপনাকে প্রচুর বই পড়তে হবে, বড় বড় কবিদের বই পড়তে হবে, তাদের জীবনী পড়তে হবে, এবং যারা সাধারণ সাহিত্যিক আছেন তাদের সাহিত্য পড়তে হবে আমার মনে হয়। আর মানে যারা নাচ শিখেন তাদের নাচ দেখতে হবে, যারা কবিতা পড়েন তাদের কবিতা শুনতে হবে। এটা একটা শিক্ষা, একা একই আসলে সবকিছু হওয়া যাবে না, চেষ্টা থাকতে হবে। তো আমি আবার আর দুই একটা কথা বলে আমি শেষ করতে চাই। আপনারা অনেক বিজ্ঞ মানুষ, আমার কথাগুলো শোনার মতো ধৈর্য আপনাদের নাও হতে পারে। আমি খুব অল্প দিন আমি টেলিভিশনে কাজ করেছি, বহুদিন এখান থেকে গিয়ে টেলিভিশনে চান্স পেয়েছিলাম পুলিশে যাওয়ার পরে। তারপর আমি চলচ্চিত্রে আসছি মাত্র 7 বছর। আমি যখন 3-4টা সিনেমা রিলিজ হয়েছে, 3টে সিনেমা রিলিজ হয়েছে, তখনই আমি চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হয়েছি। যারা আমার কাছে প্রতিদ্বন্দ্বিতা করে পাশ করতে পারে নাই, তার মধ্যে আমার দেশি আছেন অমিত হাসান ভাই, উনি আমার প্রতিদ্বন্দ্বী ছিলেন, চিত্রনায়ক অমিত হাসান, চিত্রনায়ক ড্যানি সিরাজ, উনিও কম্পিটিশন করেছেন আমার সাথে, বিজয় হতে পারেন নাই। ইভেন রুবেল ভাই, যিনি অনেক বড় নায়ক, উনি আমার সাথে কম ভোট পেয়ে পাশ করেছেন। তো এটা ভালোবাসা এবং সম্মান। ওনাদের ক্যারিয়ারের বয়স 34, 30, হয়তো আমি 4, 5, 6 বছর চলচ্চিত্রের। এখানে আসলে বিষয়গুলো আমি অহংকার বোধ করছি না, আমি বোধ করছি আমার ভাগ্য, আমার ভাগ্যটাকে আমি বিশ্বাস করেছি যে নিশ্চয়ই মানুষের দোয়া এবং ভালোবাসা আছে, না হলে আমি কি করে চলচ্চিত্রে এত বড় একটা জায়গায়, একটা দেশব্যাপী এত বড় একটা জায়গায় আমি কি করে এমন একটা চেয়ার পেয়েছি, আমার এটা মনে হয়েছে আমার কাছে। আর আমাকে সাপোর্ট করে গেছে মাহিয়া মাহি, আমার বেস্ট ফ্রেন্ড, ববি চিত্রনায়িকা, পরি, এরা আমার ইলেকশন করেছে কন্টিনিউ, এবং আমার জন্য তারা ওপেন পোস্ট করেছে আমার ভোট চাওয়ার জন্য। এই বড় বড় নায়িকাগুলো, অপু বিশ্বাসও আমার জন্য ভোট চেয়েছে। যারা, আপনি একটি জিনিস খেয়াল করবেন যে যারা যারা ফেসবুক দেখেন বা আর্টিস্টদের এই কাজ দেখেন, নির্বাচনে শুধু একজনের জন্য পোস্ট করেছে এই নায়িকাগুলো যারা সুপারস্টার, সেটা হলো আমি, আমার জন্য তারা পোস্ট করেছিল। সর্বোচ্চ শ্রদ্ধা, ভালোবাসা সবকিছু থাকলো। আপনাদের আগামীতে পথ আরো বড় হোক, আরো অনেক বড় হয়ে যাক, অনেক স্পান করুক, সে আশাই করছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন, স্পেশালি মা বাবাকে কেউ অতিরিক্ত ভাববেন না, কারণ এর চাইতে বড় মক্কা আর কোথাও নেই। মা বাবাই দোয়ায় আপনি বড় হবেন। মা বাবা কোনো দেখবেন, আপনি দেখবেন যে আপনার রাস্তা কখনো থামবে না, উন্নতি আপনার আসতেই থাকবে, খাদ্য বিলাবেন, খাদ্য আপনার আসতেই থাকবে, আপনার ঘর ভরে যাবে। এইগুলি আমি বড় মুখ করে বলছি না, ছোট বিনয়ের সাথে বলছি যে মা বাবা আপনার।